আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি লই আইছি ঝটপট বিকেলের নাস্তা রেসিপি। এই রেসিপিটা আপনারাও যে কোনো সময় বাসাত বানাইয়া খাইতে পারেন। বিকেলে ছোটো থাকি বড় সকলরে নিয়া খুব কম সময়ে কম উপকরণ দিয়া ঝটপট কিন্তু রেসিপিটা বানাইতে পারেন। আমি কিলাখানি রেসিপিটা বানাইছি আপনারা লাগি শেয়ার করছি, আশা করি পুরা ভিডিওটা দেখবা আর রেসিপিটা কিলাখান লাগছে কমেন্ট করিয়া জানাইবা। রেসিপিটা বানাইবার লাগে প্রথমে আমি কেন নিছি দুইটা বড় সাইজের আলুর টুকরা টুকরা। আমি আলুগুলারে আগে থেকে সিদ্ধ করিয়া নিছি, এখন একটা মেশার দিয়া বালা করে মেশ করিয়া নিমু, যাতে কোনো ধরনের আলুর দানা না থাকে, ওলাখান করিয়া মেশ করিয়া নিতে হইব। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যাইন, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আমার এই চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে সবসময় আমারে সাপোর্ট করবা, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আর যারা যারা সবসময় আমার পাশে আছেন, আমার ভিডিওগুলা ফুল ওয়াচ করেন, ভিডিওত লাইক দেন, সবসময় আমার সাপোর্ট করা, তারার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আলুগুলা খুব সুন্দর করে ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি কেন দিলাইরাম একটা ডিম। ডিম দেওয়ার পরে দিলাইরাম হাফ কাপ পরিমাণ ময়দা, ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাইব। হাফ চামচের মতো দিলাইছি চিলি ফ্লেক্স, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো দিলাইরাম গোলমরিচের গুঁড়া, এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবা, তাইলে নাস্তাগুলা খুব সুন্দর করিয়া ফুলব আর অনেক মসমস হইব। এখন আমি সবগুলারে হাত দিয়া বালা করে মিশাইয়া একটা খামিরের মতো বানাইয়া নিলাম। খামিরটা একটু নরম টাইপের হইব। যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে তাইলে কমেন্ট করিয়া জানাইবা, আর সবসময় আমার জেলান সাপোর্ট করা ওলাখান সাপোর্ট করবা। এখন আমি নাস্তার শেপ দিলাইরাম, দেখো ওলাখান মিষ্টির মতো গুল গুল করিয়া নিছি আর ওলাখান একটা তেলের চামচের উপরে জাস্ট একটু ডিজাইন করিয়া নিলাম। এটা আপনার ইচ্ছা, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে না, কোনো সমস্যা নাই। একটা সুন্দর লাগি আর কি ডিজাইনটা দেওয়া। ওলাখান করিয়া আমি ইনো যতটা নাস্তা বানাইছি এগুলারে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করবো। ওলাখান প্লেট সহ আমি ডিপ ফ্রিজে 2 ঘন্টার মতো রাখি দিমু, আর পরে 2 ঘন্টা পরে এগুলারে বক্স ভরিয়া আবারও ডিপ ফ্রিজে রাখি দিমু। আর এখন কোন নাস্তা যেগুলো ওগুলো আমি একটা একটা করে বানাইরাম আর প্যানের মাঝে ঠান্ডা তেলের মাঝে দিলাইরাম। চুলা এখন অফ আছে, আমি এখনো চুলা জ্বালাইছি না। দেখো ওলাখান করে আমি বানাইরাম আর তেলের মাঝে দিলাইরাম। আমি নাস্তাগুলা বানাইয়া কিন্তু বাইরা আলাদা কত সময় রাখা যাইতো না, তাইলে কিন্তু যে প্লেট বা বাটির মাঝে রাখবা এর নিচে লাগি যাবা, নাস্তাগুলা নষ্ট হয়ে যাব, ছিতরি যাইব।
এখন সবগুলা nasta আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা জ্বালাইয়া ল আছে আস্তে আস্তে নাস্তাগুলা বাজিয়ে নিমু। আস্তে আস্তে দেখবা তেলও গরম হয়ে দিব আর নাস্তাগুলোও একটা একটা করে তেলের উপরে বাসি দিব। আপনারা হয়তো দেখিয়া বুঝতে পারা, দেখোকা আস্তে আস্তে তেলের উপরে নাস্তাগুলা বাসা আরম্ভ হয়ে গেছে। অনেক সাধনার পরে ইনারা এখন ডুবো তেল থাকি তেলের উপরে বাসিয়ে আইতে সক্ষম হয়েছেন। এর মানে সবগুলা উপকরণ দেওয়া ঠিক মতো হইছে। দেখোকা সবগুলা খুব সুন্দর করে তেলের উপরে বাসিয়ে উঠিছে। এখন আমি একটা চামচ দিয়া হালকাভাবে একটা একটা করে উল্টাইয়া দিলাম। বিকালে কিন্তু অনেকের অনেক কিছু খাইতে মন চায়, তাইলে অনেকে ঝামেলার কারণে বেচালের কারণে অনেক কিছু না বানাইয়া তখন বা খুব একটা ঝামেলা লাগে, বোরিং লাগে। আজকে আমার এই রেসিপিটা যদি আপনারা বানাইয়া খাইন তাইলে খুব সহজে বানাইতে পারবা আর খুব সহজে কিন্তু সবরে নিয়ে খাইতে পারবা বানাইয়া। অনেক বেশি ভালো লাগে আসলে এই রেসিপিটা ইলাখান বানাইয়া খাইতে। আর দেখোকা শুধুমাত্র ময়দা আর আলু আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোও নাই, কোনো ঝামেলাও নাই খাটাখাটির, খুব সহজে এই রেসিপিটা বানানি যায়। আস্তে আস্তে নাস্তাগুলো কিন্তু আগে থেকে অনেক বেশি ফুলছে। আর আমি একটু বড় সাইজের এই নাস্তাগুলো বানাইছি, আপনারা চাইলে আরও ছোটো ছোটো সাইজ দিয়ে বানাইতে পারেন বা আরও গোল গোল করিয়া ছোটো ছোটো করিয়া বানাইতে পারেন। সাইজটা যার যার ইচ্ছা মতো দিতে পারেন। একটা nasta আপনারা তুলিয়া দেখাইলাম, দেখোকা কতটা সুন্দর লাগে দেখতে আর কতটা ফুলছে। এখন আগে থেকে খুব সুন্দর একটা কালার আইছে এক সাইডে, আর একটু আমি আরও লাল লাল করে বাজিয়ে নিমু। যদি চাইন আপনারা লাল লাল করে না বাজিয়া একটু এর চেয়ে কম বাজিয়া খাইতে পারেন এই রেসিপিটা। আমি একটু কড়া করে বাজিয়ে নিলাম, আমার একটু লাল লাল করে বাজিয়া খাইতে ভালো লাগে। দেখোকা এখন খুব সুন্দর একটা কালার আইছে। এখন আমি একটা তেলের চামচ দিয়ে তেল জড়াইয়া নাস্তাগুলো একটা আলাদা প্লেটে উঠাইয়া নিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে আর কত কম সময়ে কম ঝামেলায় এই নাস্তাটা বানাইয়া নিছি আমি। এখন আমি সবগুলা nasta তেল জড়াইয়া বালা করে প্লেটের মাঝে তুলিয়া নিলাম। তারপরে গরম গরম পরিবেশন করিয়া নিমু।
এখন পরিবেশনের লাগি নিয়ে আইছি একটা নাস্তা, আপনারা বাঙ্গিয়া শেয়ার করমু। বাইরা মসমসা, ভিতরটা কিলাখান হইছে দেখো, কতটা সুন্দর লাগে দেখতে। আর কত কম উপকরণ দিয়ে কিন্তু কত মজাদার দামি নাস্তাটা বানাইয়া আপনারাও খাইতে পারেন বাসাত। এখন একটা নাস্তা আমি আপনারা বাঙ্গিয়া দেখাইলাম, দেখো ভিতরটা কিলাখান খুব সুন্দর হয়েছে আর বাইরা মসমসা। আমার আজকের আয়োজন অতটুকু। আমার এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে কমেন্ট করিয়া জানাইবা। সকল ভালো থাকবা, আল্লাহ হাফিজ।